আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের মাঝে তুলে ধরব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সাথে পরিচিত হব এবং এই বইটির সমাধান আমরা ধারাবাহিকভাবে প্রতিটি বিষয় উদাহরণ ও অনুশীলনী তোমাদের মাঝে ধারাবাহিকভাবে তুলে ধরব। তো চলো আজকের আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। তোমরা দেখতেছো এটা সপ্তম শ্রেণীর বইয়ের কভার পেজ, 2025 সালের বইটি যেমন কভার পেজ ছিল এবং এই বইটি মূলত 2013 সালের শিক্ষাবর্ষের থেকেই কার্যকরিত হয়ে আসতেছে। তাহলে 2000 সপ্তম শ্রেণীর গণিত বই এবং 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত করা হয়েছে, মানে 2025 সালে নতুন করে সংস্করণ করা হয়েছে এবং দেখা যায় পরিমার্জিত সংস্করণ হলো অক্টোবর 2024। তাহলে এই বইটিতে তোমাদের কোন কোন অধ্যায় আছে সূচিপত্রটা আমরা দেখে নেব। প্রথম অধ্যায় আছে মূলদ ও অমূলদ সংখ্যা, যেখানে 1 থেকে 17 নম্বর পেজ, এবং দ্বিতীয় অধ্যায় আছে সমানুপাত ও লাভ ক্ষতি, তৃতীয় অধ্যায় আছে পরিমাপ এবং চতুর্থ অধ্যায় আছে বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, পঞ্চম অধ্যায় আছে বীজগণিতীয় সূত্রাবলীর ও প্রয়োগ, ষষ্ঠ অধ্যায় আছে বীজগণিতীয় ভগ্নাংশ, সপ্তম অধ্যায় আছে সরল সমীকরণ, অষ্টম অধ্যায় আছে সমান্তরাল সরল রেখা, নবম অধ্যায় আছে ত্রিভুজ এবং দশম অধ্যায় আছে সর্বসমতা ও সাদৃশ্য এবং একাদশ অধ্যায় আছে তথ্য উপাত্ত। এই হলো তোমাদের 11টি অধ্যায় এই বইতে দেওয়া আছে। তাহলে প্রথম অধ্যায় দেওয়া আছে মূলদ ও অমূলদ সংখ্যা। তাহলে এই বিষয়ে আমরা আজকে তোমাদের মাঝে তুলে ধরবো যে মূলদ এবং অমূলদ সংখ্যাগুলো কি। খেয়াল রাখবা, এই অধ্যায়ে প্রয়োজনীয় পূর্ব জ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে সংযুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট অংশ পাঠে আলোচনা করতে হবে। তাহলে পরিশিষ্ট যে অংশটুকু আমাদের অধ্যায়ের শুরুতেই বাদ পড়ে গেছে তা কিন্তু এই অংশে দেওয়া আছে, 176 থেকে 187 পেজ প্রতিটি অধ্যায়ের দেওয়া আছে। তাহলে এই অধ্যায়ের কিছু অংশ বাদ পড়ে গেছে যেখানে বইয়ের শেষে দেওয়া আছে এবং বলে দিচ্ছে সেটাই প্রথমে আলোচনা করতে হবে। তাহলে আমরা প্রথমে বইয়ের শেষ অংশে চলে যাই। বইয়ের শেষ অংশে চলে আসলাম, যেখানে পরিশিষ্ট অধ্যায়টা আমরা কত অধ্যায় আছে একটু খোঁজ করে নেই। দশম অধ্যায়, নবম অধ্যায় এবং অষ্টম, প্রতিটি অধ্যায়ের উত্তরমালাতে চলে গেলাম। তাহলে আমরা দেখে নেই, উত্তরমালার পরেই বিষয়টা থাকবে। যে পরিশিষ্ট অধ্যায় দেখো, সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের প্রথম, নবম ও দশম অধ্যায়ের সাথে সম্পর্কিত কিছু অতিরিক্ত বিষয়বস্তু সংশ্লিষ্ট হিসেবে যুক্ত করা হয়েছে এবং 2025 সালে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীরা পূর্বতন শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীর জাতীয় শিক্ষাক্রম 2022 অনুযায়ী অধ্যয়ন করেছে। জাতীয় শিক্ষাক্রম 2022 অনুযায়ী ষষ্ঠ শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকে উক্ত বিষয়বস্তু অন্তর্ভুক্ত ছিল না, তাই শিক্ষণের ধারাবাহিকতা ও কার্যকর শিক্ষণের জন্য উক্ত বিষয়বস্তু সংযুক্ত করা হয়েছে। তাহলে এখানে দেখো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় এর সংযুক্ত কি কি সংযুক্ত করেছে? বর্গ ও বর্গমূল। দেখো, আমরা আগের শ্রেণীতে জেনেছি যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে বর্গ বলা হয়। এটা আমরা জানি যে চতুর্ভুজের চারটি বাহু, বাহু বলতে এই অংশকে বাহু বলা হয়েছে। তাহলে এই একটি বাহু, দুইটি বাহু এবং তিনটি বাহু, এই চারটি বাহু। এই চারটি বাহু যদি সমান হয় এবং এই কোণগুলো যদি সমান হয়, এই কোণগুলো যদি সমান হয় তাহলে তাকে বর্গ বলে। এটা হলো বর্গ কাকে বলে। এখন বর্গের বাহুর দৈর্ঘ্য যদি এ ধরা হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। যেহেতু দৈর্ঘ্য দুইটা এ, তাই এ স্কোয়ার। অথবা আমরা যদি বলি প্রস্থ দুইটা এ, তাহলে ক্ষেত্রফল শুধুমাত্র এ স্কোয়ার, মানে এ গুণ এ, এ গুণ এ। তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রে এ গুণ এ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, আমরা এটা জানি সেটা ত্রিভুজের ক্ষেত্রে। তাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলে যেহেতু একটি বাহুকে যদি এ ধরা হয়, আর এ ধরার কারণ হলো এ এক বাহু সমান হলো চারটি বাহু, তাই এ ধরা হয়েছে এবং ক্ষেত্রফল হলো এ স্কোয়ার এবং প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক। এখন বর্গাকারের মার্বেলে সাজানো বস্তুটি আমরা দেখতে পাই। এখানে একটি বর্গাকার দেওয়া আছে, বর্গাকারের ভিতরে কয়েকটি মার্বেল দিয়ে সাজানো হয়েছে, যেখানে প্রতিটি সারিতে দেখা যায় তিনটি, তিনটি, তিনটি। এদিক থেকে হিসাব করলে তিনটি করে পাওয়া যাবে। তাহলে উপরের চিত্র থেকে আমরা দেখতে পাই সমান দূরত্বের প্রতিটি সারিতে তিনটি করে এবং তিনটি সারিতে মার্বেল সাজানো হয়েছে, তাই মোট মার্বেলের সংখ্যা হলো 3 গুণ 3, অতএব 9টি। এদিক থেকে যদি গুণ করি তাও 3 9টি, এবং এদিক থেকেও যদি করি তাহলে 9টি। সেক্ষেত্রে আমরা বলতে পারি 3 গুণ 3, 3 এই বাহু গুণ এই বাহু, মোট আমাদের 9, অতএব 3 স্কোয়ার। তাহলে এখানে প্রতিটি সারিতে মার্বেলের সংখ্যা 3টি ও সারির সংখ্যা 3টি, সেটাই হিসাব করা হয়েছে। তাই মার্বেলের সংখ্যা চিত্রটি বর্গাকার হয়েছে, অতএব সুতরাং 9টি, 3-এর বর্গ হলো 9, 9-এর বর্গমূল 3। একটু বিপরীতভাবে যদি চিন্তা করি, 9-এর বর্গমূল হলো 3 এবং 3-এর বর্গাকার বা বর্গ হলো 9। এই উপরে আলোচনা থেকে বলা যায় কোনো সংখ্যাকে এই শেষ সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাই সংখ্যার বর্গ, এবং সংখ্যাটি হলো ওই গুণফলের বর্গমূল। অতএব 2 গুণ 2 সমান 4, অতএব 2 স্কোয়ার বলা যায়। এখানে 2 এর বর্গ হলো 4 এবং 4-এর বর্গমূল হলো 2। 4-এর বর্গমূলকে আমরা ইংরেজিতে রুট বলে থাকি। এই রুটের উপর যদি 4-এর উপরে রুট থাকে তাহলে আমরা আসলে মূলত ঠিক এইরকম 4কে আমরা বর্গমূল বর্গ করলে 2 স্কোয়ার 2, তাহলে রুট এবং স্কোয়ারে সরে গেলে এখানে থাকবে মাত্র 2। তাই বলা যায় 4-এর বর্গমূল 2 এবং 2-এর বর্গ 4। এই হলো আমাদের বর্গ বিষয়টা, আমরা এই আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে আছে পূর্ণবর্গ সংখ্যা।
পূর্ণবর্গ সংখ্যা আমরা আগের শ্রেণীতে জেনেছি, স্বাভাবিক সংখ্যা, শূন্য ও ঋণাত্মক সংখ্যা একত্রে মিলে পূর্ণবর্গ সংখ্যা হয়। তাই নিচের সারিতে কিছু পূর্ণবর্গ সংখ্যা দেওয়া আছে। পূর্ণবর্গ সংখ্যার ক্ষেত্রে এখানে কিন্তু শূন্য ও ঋণাত্মক সংখ্যা একত্রে মিলেই পূর্ণবর্গ সংখ্যা হবে। এবং পূর্ণ সংখ্যার কথা যদি আমরা বলি, বর্গ বাদ দিয়ে যদি পূর্ণ সংখ্যার কথা বলি, পূর্ণ সংখ্যা থাকবে প্লাস এবং মাইনাস, যোগ ও বিয়োগের সমন্বয়। যদি +1 2 3 4 6 7 ঠিক এরকম যদি আমরা লিখি, মাঝখানে শূন্য, ডান পাশে হলো +1 +1, অতএব +2, আমি প্লাস দিলাম না কারণ আমরা জানি একই সংখ্যা থাকলে সে তার পূর্বে প্লাস না দিলেও হয়, এবং +3, এইভাবে চলতে থাকছে সবগুলো প্লাস দিয়ে। এবং বাম পাশ হলো -1 এবং -2 এবং -3, এইভাবে চলতেছে মাইনাস দিয়ে। তাহলে এই সংখ্যাগুলো হলো পূর্ণ সংখ্যা। তাহলে এই পূর্ণ সংখ্যা একত্রে মিলে পূর্ণ সংখ্যা হয়, সেটা আমরা জানি শূন্য থেকে এই যে শূন্য শূন্য আছে, তাহলে আমরা আশা করি কথাটি বুঝতে পারছি। এখানে আমাদের বলছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা আমরা এই আলোচনা করেছি, তোমরা উপরে ভিডিওটি দেখলে স্বাভাবিক সংখ্যা সম্পর্কে জানবে। এবং শূন্য ঋণাত্মক সংখ্যা আমরা মিলেই হয় পূর্ণ সংখ্যা, আমরা তা তোমাদেরকে এখন দেখিয়ে দিয়েছি। এবার পূর্ণ সংখ্যা যদি 1 হয়, যেহেতু প্লাসের ভিতরে আছে, 1 গুণ 1 সমান 1 স্কোয়ার, অতএব 1। এবং পূর্ণ সংখ্যা যদি 2 হয় তাহলে 2 গুণ 2 সমান 2 স্কোয়ার প্লাস 2 হয়। তাহলে এখানে পূর্ণ বর্গ সংখ্যা ধনাত্মক হয়ে যাবে। যেমন যদি -1 হয় পূর্ণ সংখ্যা, তাহলে -1 গুণ -1 অর্থাৎ -2 স্কোয়ার। যেহেতু দুইটি মাইনাসের গুণ আছে তাই দুইটি মাইনাসের গুণ করলে আমরা জানি প্লাস হয়ে যায়, সেক্ষেত্রে +1 হয়ে যাবে। এই মাইনাস গুণ মাইনাস প্লাস এবং 2 বর্গ করলে 4, আবার 3-এর বর্গ করলে 9, মাইনাসের সাথে মাইনাসের বর্গ করলে হয় প্লাস। এইভাবে আমরা পূর্ণ বর্গ সংখ্যাগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। এবং উপরের সারি থেকে দেখা যায় কিছু স্বাভাবিক সংখ্যা যেমন 1 থেকে 1, 4, 9, 16, 25, 36, 49 ইত্যাদি। এদের বৈশিষ্ট্য এমন যে এই সংখ্যাগুলোকে অন্য কোনো পূর্ণ সংখ্যা বর্গ হিসেবে প্রকাশ করা যায়, তাই এদেরকে পূর্ণ সংখ্যা বর্গ বলা হয়। মানে যেই সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো অন্য কোনো সংখ্যারও পূর্ণবর্গ সংখ্যা হিসেবে প্রকাশ করা যায়, তাই এদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। সারণী থেকে স্পষ্ট দেখা যায় যে সকল পূর্ণ সংখ্যার বর্গ একটি স্বাভাবিক সংখ্যা, আর এই স্বাভাবিক পূর্ণ বর্গ সংখ্যাগুলোর বর্গমূল একটি পূর্ণ সংখ্যা, যেমন 9 একটি পূর্ণ সংখ্যা। অতএব আমরা এই উপরে আলোচনা থেকে দেখতে পাই যে n এর বর্গ হলো n square আকারে প্রকাশ করা যায়, আবার m K n এর বর্গ সংখ্যা বলা হয়, তখন n K m এর বর্গমূল বলা হবে।
পূর্ণবর্গ সংখ্যার বৈশিষ্ট্য কি কি হতে পারে? 1 থেকে 20 পর্যন্ত সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া আছে, খালি ঘরগুলো পূরণ করা। এখানে কিন্তু খালি ঘর পূরণ করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে সহজে বলতে পারি 4 আর 4 যখন গুণ দেই তাহলে 4 স্কোয়ার হয়। যদি পূর্ণবর্গ সংখ্যা বানাই 4 স্কোয়ার হয়, আমরা জানি 4 4 16, এখানে হবে 16, এখানে 16, এই খালি ঘরে 16 হবে। এটা হলো পূর্ণবর্গ সংখ্যা। আবার 12-র সাথে 12 যখন পূর্ণবর্গ করি তখন হয় 12 12 144, 1 4 1 4 144। এবং 15 15 যখন আমরা পূর্ণবর্গ সংখ্যা করব তাহলে পূর্ণ বর্গ সংখ্যার ক্ষেত্রে এখানে উল্লেখই আছে 15 গুণ 15, তোমরা দেখতেছো 15 গুণ 15 এবং পূর্ণ বর্গ ক্ষেত্রে এখানে হবে 225, যেহেতু উপরে স্কোয়ার দিয়ে বর্গকে প্রকাশ করা হয়ে থাকে, তাহলে এখানে উত্তর হবে খালি ঘর হবে 225। এই ছিল পূর্ণবর্গ সংখ্যা। এবং আরো কিছু খালি ঘর আছে, যেমন 7-এর সাথে যখন আমরা বর্গ করব 7 7 49, অতএব 4 9, এটা হলো 7-এর বর্গ। এবং 10-এর সাথে যখন বর্গ করব 10 10 100, এখানে হবে 100। এবং 20-এর সাথে যখন পূর্ণবর্গ করা হবে তখন এখানে হবে 200। উপরে সারণীভুক্ত পূর্ণ বর্গ সংখ্যাগুলো থেকে দেখা যায় পূর্ণ বর্গ সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6, 9, কিন্তু কোনো পূর্ণ বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 ও 8 নেই। দেখতেছো তোমরা উপরে, আমরা আবার একটু ভালো করে দেখি এখানে কোনো 2, 3, 5 বা যে সংখ্যাগুলো বলা হয়েছে 2, 3, 7 ও 8 নেই, 2, 3, 7 ও 8 নেই। যেখানে 1, 4, 9, 1, 4, 9 এই সংখ্যাগুলো দেওয়া আছে। 1, 4, 9, 5, 6, অতএব 2, 3, 7, 8 এই সংখ্যাগুলো নেই। তাহলে এই যে নিজেদের কাজ আছে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6 ও 9 হলেই এই সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। তাহলে এই সংখ্যাগুলোর পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করবা। মূলত এই সংখ্যাগুলোকে আমরা যদি দেখি যে 2062 যে সংখ্যাটা দেওয়া আছে, এই 2062-কে তোমরা সহজেই করার জন্য আমি সহজ সিস্টেমটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা যদি প্রথমত রুট দাও, রুট দিয়ে 2062 এই সংখ্যাটা দাও, যে 2062 এই সংখ্যাটা দাও, যদি কোনো পূর্ণ সংখ্যা না পাও তাহলে বুঝে নেবে এটাই পূর্ণবর্গ সংখ্যা নয়। তো নিচের সংখ্যাগুলোকে কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো, কোনগুলো, তাহলে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। আবার আমরা যদি দেখি যে 0 0 10 5 7, আর সহজেই আমরা দেখতে পারি, কারণ আমরা উপরে দেখছি একক স্থানীয় ক্ষেত্রে 2 3 7 8 নেই যেগুলো, সেগুলো পূর্ণ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কের ভিতরে এগুলো নেই। দেখো তোমরা যদি খেয়াল করো 2 3 এই একক স্থানীয় অঙ্ক, এখানে একক স্থানীয় অঙ্ক, এই পাশে যদি আমরা দেখে নিই 2ও নেই, 3ও নেই, এরপরে 7ও নেই, 8ও নেই। একক স্থানীয় অঙ্কে 2 3 7 8 এগুলো কোনো সংখ্যাই নেই, কিন্তু একক স্থানীয় অঙ্কে 0 1 4 5 6 ও 9 আছে। একক স্থানীয় অঙ্কে 0 1 4 5 6 এবং 9 এই সংখ্যাগুলো আছে, তাহলে সেগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলতে পারবো। সো এর যার শেষে এই নিচের সংখ্যাগুলোর যে যার শেষে দেখবা 2 3 7 8 এই সংখ্যাগুলো আছে, ধরে নেবে সেগুলো পূর্ণ সংখ্যা নয়। তাহলে এই সংখ্যাটা পূর্ণ সংখ্যা নয়, এর একক স্থানীয় অঙ্ক 7 আছে, অতএব এই সংখ্যাটা পূর্ণ সংখ্যার অঙ্ক নয়, পূর্ণবর্গ সংখ্যার অঙ্ক নয়। এবং এই সংখ্যারও সর্বশেষ একক স্থানীয় অঙ্কে 3 আছে, এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। এবং এই সংখ্যারও একক স্থানীয় অঙ্কে 3 আছে, এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। এই যে এই সংখ্যার অঙ্কের শেষে এই 0 আছে, তাহলে এই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা। এবং 2 3 1 2 3 এবং সরি 1 0 1 4 5 6 9 যদি থাকে তাহলে আমরা জানি সেটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা এবং 0 থাকলে এই সংখ্যাটাও পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু 2 3 7 8 এই সংখ্যাগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, যার শেষে একক স্থানীয় অঙ্কে 2 3 7 8 আছে সেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। এটা কিন্তু সহজেই বোঝা যাচ্ছে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝে নিয়েছো। এবং পাঁচটি সংখ্যা লিখো যার একক স্থানীয় অঙ্ক দেখেই পূর্ণবর্গ সংখ্যা নয় সিদ্ধান্ত নেওয়া যায়। তো তোমরা এমন পাঁচটি সংখ্যা নিবে, নিয়ে সেগুলো যে পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলো তোমরা অবশ্যই লিখে নির্ধারণ করবে, দেখলেই যেন বোঝা যায়। এমন সংখ্যাগুলো কোনগুলো হতে পারে সেগুলো কমেন্টেও জানিয়ে দেবে। এবার সারণী থেকে একক স্থানে 1 রয়েছে এমন বর্গ সংখ্যা নেই একক স্থানীয়, তাহলে এই হচ্ছে বর্গ সংখ্যা 1 রয়েছে, আবার একক স্থানে 1 রয়েছে, এই সংখ্যাটাও একক স্থানে 1 রয়েছে। বর্গ সংখ্যা কি হবে? একের বর্গ করলে একই হয়, 81কে যখন 9কে বর্গ করি তখন 81 হয়। এবং তোমরা দেখতেছো 221 মানে 1 আছে, সর্বশেষ একক স্থানে 1 আছে, তাহলে 11কে বর্গ করলে 221 হয় এবং 19কে বর্গ করলে 361 হয়। তাহলে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 9 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? খেয়াল করো, একক স্থানীয় অঙ্ক যদি 9 অথবা 1 হয়, একক স্থানীয় অঙ্ক 1 অথবা 9 হয়, এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে কি? একটু খেয়াল করো, যদি 9 হয় তাহলে আমরা দেখতেছি বর্গ সংখ্যার একক স্থানীয় 1 হয়, এবং যদি 1 হয় 1 হয়, কোনো স্থানীয় অঙ্ক 1 হয়, তাহলে এর যখন বর্গ সংখ্যা করা হয় এর একক স্থানীয় 1 হয়। তাহলে আমরা এখানে সহজে বলতে পারি এখানে 1 হবে। একইভাবে এই অঙ্কটা দেখো, যখন বর্গ সংখ্যা 3, এই বর্গ সংখ্যা 3 সংখ্যা 3, 3কে বর্গ করলে কিন্তু 9 হয়। আবার বর্গ সংখ্যাও 49, সংখ্যা হলো 7, 7কে বর্গ করলে 49 হয়। আবার বর্গ সংখ্যা 169, 13কে বর্গ করলে 169 হয়। এখানে একক স্থানীয় বর্গ সংখ্যার একক স্থানীয়গুলো কিন্তু 9, খেয়াল করো 9, কিন্তু সংখ্যাগুলোর একক স্থানীয় হলো 3 7 3। তাহলে এখানে যে প্রশ্ন বলা হয়েছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 7 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় কত হবে? তাহলে এখান থেকে সহজেই বোঝা যায় এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 9। একইভাবে এই অংশটা দেখি, বর্গ সংখ্যা হলো 16, সংখ্যা হলো 4, মানে 4কে বর্গ করলে 16 হয়, আমরা পূর্বে দেখেছি, এবং 6কে বর্গ করলে 37 হয়, 14কে বর্গ করলে 196 হয়, 16কে বর্গ করলে 256 হয়। তাহলে বর্গ সংখ্যার একক স্থানীয় সবগুলোতেই 6, একক স্থানীয় অঙ্কটি 6, কিন্তু সংখ্যাগুলো 4 এবং 6, 4 এবং 6। তাহলে এখান থেকে আমরা এই প্রশ্নটার উত্তর দিতে পারি, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 ও 6 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে কত হবে? উত্তর হবে 6, উত্তর হবে 6। এর পরবর্তীতে যে আলোচনা করা হয়েছে সেখান থেকে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে যেসব সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক যদি 2 বা 3 বা 7 বা 8 হয় তাহলে সেই সংখ্যাটি পূর্ণ সংখ্যা নয়। খেয়াল করো, যেসব সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক যদি 2 3 7 8 হয় তাহলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা উপরেই উদাহরণ দেখেছি। এরপরে যেসব সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক যদি 0 1 5 4 5 6 9 হয় তাহলে সেই সংখ্যাগুলোই হবে পূর্ণবর্গ সংখ্যা। যেমন উদাহরণস্বরূপ 1 81 64, এরপরে 25 37 ও 49 ইত্যাদি। আবার না হতে পারে এমন সংখ্যা হলো 11 86 90, তারপর 35 74 199 ইত্যাদি, এই সংখ্যাগুলো না হতে পারে। আরেকটি আমরা দেখেছি যেসব সংখ্যার ডান দিক থেকে বিজোড় সংখ্যক শূন্য থাকে, বিজোড় সংখ্যক শূন্য থাকে, সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না। কিন্তু যদি এই যে 9 বিজোড়, খেয়াল করুন বিজোড়, একটি শূন্য আছে, শূন্যর ক্ষেত্রে বিজোড়, এখানে কিন্তু সংখ্যার ক্ষেত্রে বলা হয়নি, বিজোড় শূন্য। তাহলে একটি শূন্য থাকলে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এই শূন্য যদি চারটা থাকতো তাহলে পূর্ণবর্গ সংখ্যা হতো, যেহেতু এখানে বিজোড় শূন্য আছে সেক্ষেত্রে এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। এক্ষেত্রে শূন্যের কথা দেখুন পাঁচটি শূন্য আছে বিজোড়, তাহলে এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা যেন একক স্থানীয় অঙ্ক মানে এই অঙ্কগুলো দেখলেই বুঝতে পারি কোনটা পূর্ণবর্গ সংখ্যা এবং কোনটা নয়, সেটা যেন আমরা সহজেই বুঝতে পারি। যেসব সংখ্যার ডান দিক থেকে জোড় সংখ্যক শূন্য থাকে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, যেমন 100, দুইটি জোড় শূন্য আছে। যেমন 400, আমরা দেখছি 10কে যখন বর্গ করা হয় তখন বর্গ সংখ্যা হয় 100, আবার 20কে যখন বর্গ করা হয় বর্গ সংখ্যা হয় 400। একইভাবে এই বর্গ করলেই 2000 এই 500কে দেখা যায় বর্গ সংখ্যা হয়, তাহলে জোড় সংখ্যা আছে, এটা শেষে জোড় সংখ্যা আছে, এটা একটি বর্গ সংখ্যা। আবার নাও হতে পারে কোন ক্ষেত্রে, যখন দুইটি সংখ্যা আছে কিন্তু সেক্ষেত্রে নাও হতে পারে। এই ক্ষেত্রে একটু ডিফিকাল্ট, শূন্য থাকলেই যে বর্গ সংখ্যা হবে এমন নয়, বা জোড় থাকলে যে বর্গ সংখ্যা হবে এমন নয়, কিন্তু বিজোড় থাকলে বর্গ সংখ্যা হবে না, এটা সত্য। তাহলে আমরা সারণী থেকে পূর্ণ বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কে 4 রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করব এবং নিচের সংখ্যাগুলোর মধ্য থেকে পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে তা নির্ধারণ করব। তো উদাহরণ দিয়ে দেখা যায় আমরা কিভাবে করতে পারি সেটাও আমরা এখানে একটা উদাহরণ আলোচনা করে নিই আজকে। যেমন 972-এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে 972-এর সংখ্যাটির মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি। প্রথমত আমরা এই কাজটা আমরা কিন্তু করতে পারি লসাগু যখন আমরা করি, সর্বপ্রথম আমরা ক্ষুদ্রতম জোড় সংখ্যা দিয়ে বা ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে চেষ্টা করি। যদি জোড় সংখ্যা না হয় ক্ষুদ্রতম তাহলে বিজোড় দিয়ে চেষ্টা করি। তাহলে 2 দিয়ে প্রথমে যাচ্ছে, এরপরে 2 দিয়ে আর যায় না, তখন আমরা 3 দিয়ে নেব। ক্ষুদ্রতমের পরে তারপর সংখ্যাটা নেওয়া হবে। এরপর 3 দিয়েও আমাদের যাচ্ছে, তাহলে এখানে দেখা যায় 3 আছে, 2 আছে এক জোড়া, 3 আছে এক জোড়া, 2 জোড়া, একটি। তাহলে এই সংখ্যাগুলোর গুণফলে কিন্তু 972 হয়। তো আমাদের প্রশ্নটি বলছে গুণফল একটি পূর্ণ সংখ্যা হবে। কিছুক্ষণ আগে আমরা দেখে আসছি যদি একক স্থানীয় অঙ্কে কোনো সংখ্যার পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কে জোড় থাকে, মানে 2 3 7 8 এই সংখ্যাগুলো থাকে, তাহলে কি হয় সেটা অবশ্যই তোমরা একটু চেষ্টা করো কমেন্ট করে দিতে। এবং মৌলিক উৎপাদক বিশ্লেষণ থেকে দেখা যায় 2 উৎপাদকটি 2 বার আর 3 উৎপাদকটি আছে 5 বার, অর্থাৎ 3 উৎপাদকটি বিজোড় সংখ্যক আছে। আমরা জানি পূর্ণ বর্গ সংখ্যার মৌলিক উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় থাকে, তাই 2 উৎপাদকটির জোড়া 3, তাই 3 উৎপাদকটি জোড়া করতে হবে। অর্থাৎ এজন্য 972কে 3 দ্বারা গুণ করলে গুণফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো এখানে ক্ষুদ্রতম সংখ্যা হলো 3। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা 3 পূর্ণবর্গ সংখ্যা হবে কখন? যখন 3 দ্বারা গুণ করা হবে তখনই সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। নিচে আরেকটি উদাহরণ আছে 1568 এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা ভাগ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা পূর্বের ন্যায় প্রথম জোড় সংখ্যা দিয়ে দেখব ক্ষুদ্রতম সংখ্যা এভাবে সিরিয়ালে, এরপরে আমরা জোড়ায় জোড়ায় তৈরি করব, 1 জোড়া, 2 জোড়া এবং 3 জোড়া, 2 একটি আলাদা। এবং আর একটি 1568 এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে দেখা যায় 2 উৎপাদকটি 5 বার আর 7 উৎপাদকটি 2 বার আছে, অর্থাৎ 2 উৎপাদকটি বিজোড় সংখ্যক আছে। আমরা জানি পূর্ণবর্গ সংখ্যার মৌলিক উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় থাকে, তাই 2 উৎপাদকটি জোড়া করতে হবে। অর্থাৎ 1568কে 2 দ্বারা ভাগ করলে ভাগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। মানে প্রতিটি এই অংশকে জোড়ায় তৈরি করতে হবে, কারণ আমরা জানি পূর্ণবর্গ সংখ্যার মৌলিক উৎপাদকগুলো থাকবে জোড়ায় জোড়ায়। তো এই হলো আমাদের প্রথম অধ্যায়ের একেবারে আমরা যেটা আলোচনা করেছি পরিশিষ্ট, কারণ আমাদের প্রথম অধ্যায়ের শুরুতেই বলা আছে পরিশিষ্টগুলো আগে পড়ার জন্য, তাই আমরা পরিশিষ্টগুলো আগেই পড়ে নিয়েছি। তোমরা ইতিমধ্যে বুঝতেই পেরেছো যে আমরা কেন সর্বশেষের অংশটুকু আগেই পড়ে নিয়েছি। এখানে বলাই আছে এই অধ্যায়ে প্রয়োজনীয় পূর্ব জ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশ সংযুক্ত আছে, তাই পরিশিষ্ট অংশটুকুই আমরা আগে পড়ে নিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা এখান থেকেই শুরু করব। আশা করি সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবে এবং নতুন নতুন অঙ্কের সমাধান নিয়ে আসবো অন্যান্য ক্লাসেরও। সবাই আশা করি আমাদের সাথে থাকবে এবং এই চ্যানেলটি তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে।